আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের 53 পৃষ্ঠার অনুশীলনী 3.2 এর তিনটা কাজের প্রশ্ন আছে। এই প্রশ্ন তিনটা আমরা এখন সমাধান করব। ক নাম্বার বলা আছে 1 সমান সমান -2 হলে 27 x cube minus 54 x square plus 36 x minus 8-এর মান কত? এই চমৎকার অঙ্কটা আমরা শুরুতে শিখে নিব। কাজ ক দেওয়া আছে 1 সমান সমান -2 লাগবা, যেহেতু মান নির্ণয় করার জন্য বলছে লাগবে প্রদত্ত রাশি 27 x cube minus 54 x square plus 36 x minus 8 অঙ্কটা তুলবা। এখন এটাকে ভাঙিয়ে লিখতে হবে, ঠিক আছে? এই 27 এক্স কিউবকে ভাঙিয়ে লেখা যাবে 3x whole cube, 3 cube 27, x cube বসে যাবে, এটা ভাঙিয়ে 3x whole cube লেখা যাবে। এটাকে আমরা এ মাইনাস বি হোল কিউবের গণনির্ণয়ের সূত্রে বলাবো। তাহলে এ কিউব 3x মানে কি a minus 3a square. খেয়াল করো, একটু মজার বিষয় এখানে বুঝতে হবে। এই যে 3 স্কোয়ারের 9 এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আছে, 3 স্কোয়ারের 9, 3 নং 27, এখানে আছে 54 এক্স স্কোয়ার, আমরা 27 এক্স স্কোয়ার। এখন দেখতে হবে এই যে 27 এক্স স্কোয়ারকে কী দ্বারা গুণ করলে 54 এক্স স্কোয়ার হয়, 2 দ্বারা গুণ করলে 54 এক্স স্কোয়ার হয়। তাহলে 3a square B, এই বি হবে আমার অঙ্কটার 2, ঠিক আছে? 3 এক্সকে ধরতে হবে এ, আর এই 2কে ধরতে হবে বা 2কে ধরতে হবে b, plus 3a b square minus b cube. তোমরা এ মাইনাস বি হোল কিউবের গণনের সূত্রটাকে এভাবে সাজায় নিবা, a cube minus 3 a square b plus 3a b square minus b cube. দেখবে মিললে অঙ্কটা এভাবে আসবে। তো সেই অনুসারে এর জায়গায় ধরবা 3x আর বি জায়গায় ধরবা কি 2, লেখা যাবে কি এখন a minus b whole cube, a minus b whole cube. এখানে সমস্যার মধ্যে 3 বসাও, এক্সের মান উপর থেকে আছে -2 বসাও, মাইনাস এই 2 বসাও, সেকেন্ড ব্র্যাকেট দাও, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে, উপরে কিউবটা দিয়ে দাও। এই যে প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6 মাইনাস 2। এখন দেখো এই -6 মাইনাস 2 যোগ করলে -8, তারপর 3, উপরে পাওয়ার বিজোড়, পাওয়ার জোড় হলে পাওয়ারে আর মাইনাসে কাটা যেত, পাওয়ার কিন্তু 3 বিজোড়, এই জন্য কি ভিতরে মাইনাসটা বসে যাবে। 8 কিউব 512, অ্যান্সার লিখে দেবা। কাজ খ দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 5, এ বি সমান সমান 6। মানে নির্ণয় করার জন্য বলছে লাগবে প্রদত্ত রাশি, প্রশ্নটা উঠাবা a cube plus b cube plus 4 into a minus b whole square. দেখো এখানে আমার মানে নিয়ে দুটো সূত্র প্রয়োগ করতে হবে, একটা হলো এ কিউব প্লাস বি কিউবের আর একটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মানে নির্ণয়ের সূত্র, মানটা দেওয়া আছে প্লাসের, লিখবা কি a plus b whole cube minus 3 a b into a plus b, সরাসরি সূত্র। এই প্লাসটা বসায় দাও, এই 4 বসায় দাও। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র a plus b whole square minus 4 a b।
শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, ঠিক আছে। এখন মানগুলো বসায় দাও, এ প্লাস বি মান 5, উপর পাওয়ার 3, মাইনাসের মাইনাস 3-এর 3, এখানে গুণ চিহ্ন দিয়া এ বির মান 6, গুণ চিহ্ন দিয়া এ প্লাস বির মান 5 বসায় দাও, প্লাস এই 4 বসায় দাও, এ প্লাস বির মান 5, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস এই 4-এর 4 গুণ দিয়া এই এ বির জায়গায় বসায় দেওয়া কি 6, 5-এর কিউবে 125, তারপরে মাইনাস বসাও, গুণ করো 318, 5 18 90, প্লাস বসায় দাও, এই 4 বসায় দাও, 5 ব্র্যাকেটের ভিতরে 5 স্কোয়ারে 25 মাইনাস 424, এই 25 বসাও, মাইনাস 90 বসাও, প্লাস দিয়ে এই 4 বসাও, 25 থেকে 24 বিয়োগ করলে আসে 1 বা 1, এখানে এই 1 বসায় দাও, গুণ দিয়ে 1টা বসায় দেবো। এখন দেখো 125 থেকে 90 বিয়োগ করলে থাকে 35, 125 থেকে 90 বিয়োগ করলে থাকে কত 35, প্লাস বসায় দাও, 4 একে 4 বসায় দাও, 35 4 যোগ করলে 39, অ্যান্সার লিখে দাও। কাজ গ দেওয়া আছে x সমান সমান √5 প্লাস √3, এটা কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝে আমরা জানি, এক্স উপরের সঙ্গে নিচে মনে মানে 1 আছে, এই √5 প্লাস √3 উপরের সঙ্গে নিচে মনে মানে 1 আছে, বা দিয়ে আমরা বিপরীতকরণ করবো, বিপরীতকরণ করবো মানে কি মানটা উল্টিয়ে দিব, তাহলে লেখা যাবে 1 বাই এক্স সমান সমান 1 বাই √5 প্লাস √3, বা 1 বাই এক্স সমান সমান দেওয়া 1 বাই √5 প্লাস √3 আগে বসাবা, তারপর এই যে হরে আছে √5 প্লাস √3, তার বিপরীত চিহ্নযুক্ত মান হচ্ছে √5 মাইনাস √3 দ্বারা হরে এবং লবে গুণ করতে হবে। আগে যা দেওয়া থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা হরে এবং লবে গুণ করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যা থাকুক তার বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা গুণ করতে হবে, এই বিষয়টা যাতে সবসময় মনে থাকে। বা 1 বাই এক্স সমান সমান, এখন দেখো 1 দ্বারা √5 মাইনাস √3 গুণ করলে √5 মাইনাস √3 হবে, নিচের মানটাকে এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে a plus b into a minus b, a square minus b square সূত্র লেখা যাবে, এই যে √5 whole square minus √3 whole square মানে কি a square minus b square, বা 1 বাই এক্স সমান সমান উপরে √5 মাইনাস √3 বসায় দাও। এখন দেখো নিচে এ স্কোয়ার রুটে কাটা 5 বসাও, মাইনাস বসাও, এ স্কোয়ার রুটে কাটা নিচে 3 বসাও, বা 1 বাই এক্স সমান সমান উপরে √5 মাইনাস √3, নিচে 5 থেকে 3 বিয়োগ করলে থাকবে 2। এখন এই 2কে আমার দূর করতে হবে, এই 2কে দূর করার জন্য কী করতে হবে, বা দেয়া 2 গুণ 1 বাই এক্স, মানে এই 2 দূর করার জন্য আমাকে এই সমীকরণটার উভয় পক্ষে একটা 2 গুণ করতে হবে। দেখো এই জন্য কি 2 গুণ 1 বাই এক্স সমান সমান 2 গুণ √5 মাইনাস √3 ভাগ 2, এই যে এই মানটা বলছে কিন্তু এই √5 মাইনাস √3 ভাগ 2 বা 2, পরবর্তীতে এই যে নিচের 2 আর এই উপরের 2 কাটা যাবে, এই টুটা এই দুই একে দুই এনে গুণাকারের উপর তুলে যাবে, এই যে টু বাই এক্স লেখা যাবে বা দুই বাই এক্স লেখা যাবে, সমান সমান এই root five minus root three। এখন প্রশ্নে বলছে যোগ করার জন্য, মানে আমার এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করার জন্য বলছে। এখন আমরা প্রশ্নের ভিতরে দেওয়া আছে এক্সের মান, আমরা এইমাত্র এই টু বাই এক্সের মানটা এখানে সমাধান করে বের করছি, ঠিক আছে। তাহলে x plus two by x, এক্সের মান root five plus root three, এই প্লাস রুট এখানে বসাই দেবা, আবার টু বাই এক্সের মানটা এখান থেকে বসাই দেবা, এই root five minus root three, root five minus root three। এখন দেখো মাইনাস রুট থ্রি এই প্লাস রুট থ্রি কাটা যাবে, এই রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে টু রুট ওভার ফাইভ আসবে, ঠিক আছে। প্রদত্ত রাশি লাগবা x cube plus eight by x cube লাগবা, সমান সমান লাগবে এক্স কিউব প্লাস এই এইট বাই এক্স কিউব bangla লেখা যাবে two by x whole cube, তাহলে এটা ধরবে এ, এটা ধরবে b, a cube plus b কিউবের সূত্র প্রয়োগ করবা, a plus b whole cube minus three a b into a plus b, এই এক্স উপরে এক্স নিচে কাটা যাবে, আর এক্স প্লাস টু বাই এক্সের মান পাইছি আমরা কত টু রুট ওভার ফাইভ। দেখো এই যে two root over five first bracket দিয়া উপরে পাওয়ারটা বসাই দাও থ্রি, ঠিক আছে, মাইনাস বসাও, এই তিন আর দুই গুণ করো, তিন দুগুণে ছয়, গুণ চিহ্ন দাও, এক্স প্লাস টু বাই এক্সের মান কত টু রুট ওভার ফাইভ বসাই দাও। এবার আমার মানগুলো ভাঙায় রাখতে হবে, খেয়াল করো এই দুইয়ের কিউবে আট বা এইট, এখানে গুণ চিহ্ন দেবা। আমরা জানি এই রুটে আর স্কোয়ারে কাটা যায়, কিন্তু রুটে কিউবে কাটা যায় না। রুটে কিউবে কাটা না গেলে রুটের ভিতরে যেই মানটা থাকে সেই মানটা ভিতরে বসবে বাইরেও বসবে। আমি আবার বলছি রুটে স্কোয়ারে কাটা যায়, রুটে কিউবে কাটা যায় না। তাহলে রুটে কিউবে কাটা না গেলে কী করতে হবে, রুটের ভিতরে যেই মানটা আছে সেই মানটা রুটের বাইরেও বসবে ভিতরেও বসবে। তাহলে লেখা যাবে কি ফাইভ রুট ওভার ফাইভ মাইনাস ছয় দুগুণে বারো রুট ওভার ফাইভ। এখন গুণ করো পাঁচ আর চল্লিশ রুট ওভার ফাইভ বিয়োগ বারো রুট ওভার ফাইভ, চল্লিশ রুট ওভার ফাইভ থেকে বারো রুট ওভার ফাইভ বিয়োগ করে থাকবে 28 রুট ওভার ফাইভ। অ্যান্সার লেখা দেবা। এই ছিল চমৎকার একটা ক্লাস, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি বুঝতে পারবা এবং অনেক ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math Educare Zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।